আসসালামু আলাইকুম এসএসসি ব্যাচ 2025, আশা করি সকলে ভালো আছো। আমরা যে ব্যাচ শুরু করেছিলাম 20 দিনের, তার আজকে দ্বিতীয় ক্লাস। অর্থাৎ আমাদের একটা প্ল্যান ছিল যে আমরা 20 দিনের মধ্যে আমাদের পুরো বইটা শেষ করব। তো আমরা গতকাল একটা ক্লাস দিয়েছি সেট এবং ফাংশন নিয়ে, শেষ করে দিয়েছি। আজকে আমরা শেষ করব ধারা, ঠিক আছে? অর্থাৎ 13.1 অ্যান্ড 13.2 ফুল কভার করে দেবো একটা ক্লাসের মাধ্যমে, ঠিক আছে? আর যারা বুঝবে না তাদেরকে আমি একটা উদ্দেশ্য করে বলছি, তোমরা দেখো যে আমার ইউটিউব চ্যানেলে ধারা সম্পর্কিত অনেক ক্লাস আছে, সার্চ পর্যায়ক্রমে দেখে সব বুঝতে পারবে, ঠিক আছে? আর যারা ক্লাসগুলো করেছো বা যারা কিছু বোঝো ধারা সম্পর্কে তাদের জন্য আজকে ক্লাসটা। আর আজকের ক্লাসে তোমাদের আমি 13.1 অ্যান্ড 2 একদম কভার করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তার পাশে থাকো, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে, ঠিক আছে? তোমাদেরকে আমি প্রথমে কিছু ধারণা দিয়ে দিই। সমান্তর ধারাটা হচ্ছে কি, যে ধারাটা আমরা প্রতি পদের পার্থক্য বিয়োগ করে সমান হবে ওইটা আমরা কি পাবো? সমান্তর ধারা। আর গুণোত্তর হচ্ছে কি, দেখবো যে প্রতি পদের পার্থক্য যদি ভাগ করে সমান হয় তাহলে ওইটা হবে গুণোত্তর ধারা, ঠিক আছে? আর এখানে তোমার অনেকগুলো সূত্র আছে, সেটা তোমার বর্গের সমষ্টি সূত্র আছে, ঘনের সমষ্টি আছে, পদের সমষ্টির সূত্র আছে, ঠিক আছে? তো সবই তোমাদের পার্ট বাই পার্ট আমি করিয়েছি। আমার চ্যানেলে অনেকগুলো ক্লাস আছে এই সম্পর্কে, যদি সময় থাকে দেখে আসতে পারো, অনেক উপকার হবে, ঠিক আছে? তো আজকের মতো শুরু করি। তো প্রথমে দেখো যে আমি তোমাদের এই দুইটা অধ্যায় থেকে একটা অঙ্ক দিয়েছি সৃজনশীল, এমন একটা অঙ্ক দিয়েছি, এই অঙ্কটা অনেক বোর্ডে আসছে, ঠিক আছে? অ্যান্ড এরকম অঙ্ক আসার মতো যদি এটা ভালো করে করতে পারো, তোমার 13.1 13.2 একদম হয়ে যাবে কাভার, ঠিক আছে? জাস্ট এই অঙ্কটা ভালো করে তোমরা করো। তোমাদের কাজকে একটি স্ক্রিনশট মেরে রেখে দাও অঙ্কটা, নাহলে খাতায় লেখো। আশা করি তোমাদের উপকার ছাড়া ক্ষতি হবে না, ঠিক আছে? তো প্রথমে দেখো যে অঙ্কে তোমাদের কি বলছে। অঙ্কে বলছে যে 2 + 7 + 12 + 17, এটা কি হচ্ছে? এর সমান্তর ধারা। তো এটা কি বলছে? 7 + x + y + z + 4357 plus dot dot, এটা কি গুণোত্তর ধারা। আর একটা কি দিয়েছে? Log 2 plus log 4 plus log এর কি একটা ধারা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে অঙ্কটা আমি দিয়েছি যদি এটা পারো, তোমাদের 13.1 আর 2 নিয়ে কোনো ভাবনা থাকবে না, ঠিক আছে? রিল্যাক্স অঙ্কটা করো। তো অঙ্কটা করে আমি, হ্যাঁ, প্রথম প্রশ্ন পড়ে কি লেখছে, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল বের করো, তাই তো? সমষ্টি বের করো। এটা কিন্তু কোনো উদ্দীপক থেকে দেয় নাই, জাস্ট একটা অঙ্ক দিয়ে রাখছে। পরীক্ষাতে এরকম প্রশ্ন আসার মতো, মানে আসবে, আসতে পারে, মানে এরকম প্রশ্নই আসে, ঠিক আছে? তো আমরা লেখবো প্রথমটা কত করি, দাও ক নাম্বার, প্রথম 50টি স্বাভাবিক সংখ্যার যোগফল বা সম। তো আমরা লিখি যে আমরা জানি, একবারে লিখে দিই, ঠিক আছে? আমরা জানি, আমাদের সূত্র ইউজ করতে হবে, ঠিক আছে? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে, সংখ্যার সমষ্টি সমান n into n plus 1 by 2। এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? অতএব কয়টা বলছে? এন মানে কত? 50টা। অতএব 50 সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি কত হয়? শুধুমাত্র এন জায়গায় 50 দেবো আমরা, ঠিক আছে? এন কত? 50 ইন্টু 50 যোগ 1 বাই 2, 50 ইন্টু 51 বাই 2, কাজে দাও 25 গুণ 51 দাও কত হয়? 1275। এইটা আমাদের অ্যান্সার। প্রশ্নে কিন্তু তারা বলতে পারতো যে প্রথম স্বাভাবিক সংখ্যার ঘনের সমষ্টি বের করো, বর্গের সমষ্টি বের করো, ঠিক আছে? দেখবা যে বইতে বর্গের সমষ্টি, ঘনের সমষ্টি অ্যান্ড স্বাভাবিক সংখ্যার সমষ্টির কি সূত্র দেওয়া আছে তিনটা। জাস্ট মুখস্থ করো, ইনশাল্লাহ ওরকম অঙ্ক আসলে পারবা, ঠিক আছে? তো এটা কি হয়েছে, এটা হচ্ছে 50 স্বাভাবিক সংখ্যার যোগফল বের করতে বলছে। তো আমরা সূত্র জানি বলতো কি n into n plus 1 by 2, n এর মানে কত? 50, যদি বলতো 100, এখানে এর দাম 100, ঠিক আছে? বলছে 50টি, তার মানে এখানে দেবো 50 প্লাস 50 প্লাস 1 বাই 2। তো এখানে কি 50 ইন্টু যোগ করলে 51, ঠিক আছে? 2 থেকে 25 কাটা 25, এখন 25 গুণ 51 দাও কত হলেন? 1275। তো সেটাই অ্যান্সার, ঠিক আছে? এটাই আমাদের অ্যান্সার। ওকে, এখন আমরা 2 নম্বর পড়বো। ওকে, আমাদের 2 নম্বরে দেখো তো কে বলছে, 1 নং ধারাটির প্রথম এন সংখ্যকের সমষ্টি 2225 হলে এন এর মান কত? বলছে যে এন এর মানটা বের করতে বলছে, ঠিক আছে? তো মনে রাখবা যে ধারা যদি গুণোত্তর হয় এন এর মানটা বের করার একটা সূত্র আছে, আর ধারা যদি তোমার সমান্তর হয় তাহলে কি এন এর মান বের করার আরেক সূত্র আছে, ঠিক আছে? তো আমাদের দেখো তো 1 নম্বর ধারা দেখো তো কি বলছে, 2 প্লাস 7 প্লাস, দেখবো যে এটা কি সমান্তর না গুণোত্তর, আগে আমরা দেখে নেই, ঠিক আছে? আগে আমরা লিখি যে দেওয়া আছে ধারাটা দেখে নেই, হ্যাঁ? 2 নম্বর খ নাম্বার লেখো দেওয়া আছে ধারাটি কত আছে তোমার 2 প্লাস 7 প্লাস 12 প্লাস 17, ঠিক আছে? ডট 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 ধারা। এখন আমাদের কাজ, আমরা তোমাদের কি বলছিলাম মনে আছে? সমাধান নিয়ম হচ্ছে কি, এই পদ থেকে এই পদটা বিয়োগ দেবো, যদি যা হয়, যদি এই পদ থেকে এই পদটা, এই পদটা থেকে যদি এই পদটা বিয়োগ যদি একই মান হয় তাহলে এটা কি হবে? সমান্তর হবে। আর গুণোত্তরের ক্ষেত্রে কি, এটা থেকে আমরা এটা বিয়োগ দেবো, যা হবে যদি এটা থেকে এটা সরি এটা থেকে আমরা এটা ভাগ করব, যা হবে যদি এটা থেকে আবার ভাগ করে যদি তাই হয়, তার মানে কি যদি একই হয় তার মানে এটা কি গুণ ধারা গুণোত্তর। সবসময় মনে রাখবে সমান্তর ক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে আর গুণোত্তরের ক্ষেত্রে আমাদের ভাগ করতে হবে, ঠিক আছে? তো আমরা এখানে কি করা যায়, যদি আমরা মনে করি যে এখানে যদি 7 থেকে 2 বাদ দেই কত হবেন? 5, 12 থেকে 7 বাদ দাও 5, তার মানে কি এর প্রতিপদের পার্থক্য 5 করে, তার মানে কি এটা হচ্ছে যেহেতু বিয়োগ করা লাগছে তার মানে এটা কি, এটা তোমার হচ্ছে সমান্তর ধারা। এখানে উল্লেখ করে দিয়েছে কিন্তু এটা কি সমান্তর ধারা। পরীক্ষা তো এরকম উল্লেখ করে দেওয়া থাকবে, আর যদি না থাকে তোমরা এরকম বের করে নেবা যে আসলে ধারা এটা কি হচ্ছে মূলত না সমান্তর, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি লিখবা যে এটিকে সমান্তর ধারা যেহেতু এটি একটি সমান্তর ধারা, ঠিক আছে, যার প্রথম পদ এর সমান কত আছে? 2। আর মনে করো সমান্তরের ক্ষেত্রে সাধারণ অন্তর হয়, ঠিক আছে, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি কত আছে? 7 থেকে 2 বিয়োগ করো, কত হবেন? 5। এখন বলছে যে যদি এন তম পদের সমষ্টি এত হয়, তুমি লেখো যে যেহেতু অতএব কি এন তম পদের সমষ্টি কত আছে? পদের সমষ্টি কত দেওয়া আছে? তোমার কত আছে? 2 3 কত আছে? 2235। হ্যাঁ, 2235 দেওয়া আছে। তো আমরা কি জানি এন তম পদের সূত্র কি কত সমান্তরের ক্ষেত্রে? N by two into two a plus n minus one to d, এটা সূত্র, এন তম পদের সমান সূত্র, ঠিক আছে। দেখো আমরা জানি এন তম পদের সমষ্টি এস এন সমান n by two into two a plus n minus one into d, ঠিক আছে। জাস্ট এটুকু আমরা লিখছি। এখন আমাদের বলছে যে সমষ্টি মানে কত এত, এখানে কিন্তু বলছি যে এন তম পদের সমষ্টি কত এত, আর এন তম পদের সমষ্টির সূত্র কত এত। তাই আমরা লিখতে পারি না যে এইটুকু সমান এইটুকু লিখতে পারি না, লিখতে পারি। লেখো প্রশ্ন মতে n by two into two a plus n minus one into d equal to 2235 লিখতে পারি কিনা নাই বলো? পারি। বা দাও, বা আমাদের বলছে এন এর মানটা বের করার জন্য, প্রশ্নে বলছে কি যে এন এর মান বের করো। তো আমরা এন এর মান বের করতে হবে, আমরা এখানে এন রেখে দেই, এন বাই টু দেই ইন্টু টু ইন্টু, দেখো দেখো তো এর মানটা কত আছে, এর মানটা আমরা টু পাইছি, টু প্লাস এন এর মান রাখবো এন মাইনাস ওয়ান ইন্টু, দেখো ডির মানটা কত পাইছি আমরা ফাইভ ইকুয়াল টু কত 2 2 3 5, ঠিক আছে। এখন বা দাও, বা এন বাই টু রেখে দাও ইন্টু দুই দুগুণই কত হয় 4 প্লাস ফাইভ দিয়ে এনে গুণ করো ফাইভ এন মাইনাস পাঁচ ওকে পাঁচ ইকুয়াল টু কত আছে 2235, ঠিক আছে। বা এখানে তো কী করা যায়, এখন তুমি রাখো এন বাই টু দাও, এন বাই টু ইন্টু এই ফাইভ থেকে বাদ দাও কত হবেন ওয়ান হবেন, তাই তো, মাইনাস ওয়ান। তো এখন কত আছে five n minus one equal to কত আছে 2 2 3 5, ঠিক আছে। যে এখানে করো, ঠিক আছে, এখানে করলাম। বা এখন দেখো তো যে কি এন কি অবস্থা আছে, ভাগ অবস্থা আছে, এখানে কি হবে গুণ হয়ে যাবে, তো গুণ করে দাও এন বা n into five n minus one equal to, এটা কিন্তু গুণ করে দাও কত হবেন 2200 কত 35 গুণ 2, যেহেতু ভাগ আছে গুণ করে দেবো, বা n 5n minus 1 equal to কত হবে 22 470 বা n 5n minus 1, এটা আছে জোর বিয়োগ দেবো 4470 ইকুয়াল টু 0। এখন আমাদের কাজ কি, এন দিয়ে এগুলোর গুণ করে দেবো। কত হচ্ছে n 5n square minus n okay n minus 4470 equal to 0। বা এখন আমাদের কাজ কি, আমরা কি এই সংখ্যাটা মিডিল টার্ম করবো, ভাঙবো, ভাঙার পরে দেখবো যে এমন সংখ্যা নেবো যাতে আমাদের কি যদি বিয়োগ করি এক হবে, গুণ করলে হবে 4470, ঠিক আছে? বিয়োগ করলে হবে 1, গুণ করলে হবে কত 4470, ঠিক আছে? তো এটা ভাঙো, জাস্ট বিয়োগ করছে, এখানে কি করছি, এটা ভাঙার পরে এটা হচ্ছে 150 গুণ 149 গুণ দাও, দেখো কত হবে না, 150 যদি গুণ 149 দাও কত হবে, 4470 হবে না, আর যদি বিয়োগ করলে কত এন হচ্ছে, ঠিক আছে? বা এটা তো এখানে স্কোয়ার আছে, এখানে যেহেতু স্কোয়ার আছে না, সেহেতু আমাদের এমন করে গুণ করতে হবে যাতে মনে করো যে উৎপাদকের মতো গুণ করতে হবে, ঠিক আছে? তো আমরা দেখো তো কি লিখতে পারি, ফাইভ এনটা কমন নাও, ঠিক আছে? এন মাইনাস 30 এটুকু মানে 3 3 15 150 হচ্ছে, ঠিক আছে? প্লাস 149 এন মাইনাস 30, ঠিক আছে, ইকুয়াল টু মাইনাস কত, এই সমান সমান 0, ঠিক আছে? বা এই এটাকে আমরা এই স্কোয়ার তো এখানে আছে নাকি, স্কোয়ার থেকে ফাইভ এনটা কমন নিয়ে এটাকে আমরা গুণ করছি, এভাবে যে অবস্থা আছে এভাবে একই অবস্থায়, কারণ এটা 3 5 15 মানে 150 হচ্ছে, প্লাস 49 3 গুণ দাও কত হচ্ছে এতই হচ্ছে, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে এন মাইনাস 30 এখানে এটুকু হয় করবা, এটুকু অথবা করবা। তো হয় মানে হয় কি, হয় এন মাইনাস 30 সমান 0 বা এন সমান সমান 30, ঠিক আছে? অথবা 5n plus 140 সমান 0 বা এন সমান সমান মাইনাস 140 হয়ে যাচ্ছে বা 5। তো তোমার কাজ কি, পদ সংখ্যা কখনো আমরা কি জানি, দেখো তো এখানে প্লাস হচ্ছে, এখানে কি মাইনাস, তো আমরা সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, ঠিক আছে? আমরা কি জানি যে পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, অতএব কি পদ সংখ্যা কোনটা হবে 30 হবে, ঠিক আছে? তার মানে কি এন সমান 30। দেখো অতএব দেখো আমরা জানি পদ সংখ্যা কখনো ঋণাত্মক হতে পারে না, অতএব এন সমান কত হচ্ছে 30, ঠিক আছে। তো আমাদের বলছে যে এন এর মানটা বের করতে বলছে, ঠিক আছে। তো আমরা দেখছি যে ধারাটা তোমার কি আছে, সমান্তর ধারা। সূত্র কি আছে, সমস্ত সূত্র কি n by two into two a plus n minus one twenty, সূত্র ফেলবো আমরা। আমরা দেওয়া আছে সব লেখার পরে এন তো সমষ্টি কত, এত তো দেওয়া আছে, তো দেওয়া আছে কিন্তু এত। এখন সমস্ত মানে কত, সূত্র এটা, এটা সূত্র মানে এটা, তাই তো, এটা মানে এটা লিখছি আমরা। লেখার পরে জাস্ট মান রাখার পরে আমরা জাস্ট এর মানটা বসাইছি, আর এখানে ডি এর মানটা বসাইছি, তারপর গুণ করছি, গুণ করার পরে এ টুটা এই তোমাদের এটা কি করছি, গুণ করেছি, যে ভাগ অবস্থায় ছিল এটা, এই কথা ভাগ করছি। এখন এখানে এন এটা এসে গুণ করছি, গুণ করতে হলো এটার মধ্যে এত আছে, ঠিক আছে। এখন কি দেখো, এখন এইটা ফুল এই নিয়ে আসলাম, নিয়ে আসার পরে জিরো দিলাম, এটা মিডিল টার্ম করতে হবে আমাদের। তারপরে আবার কি করলাম, এন দিয়ে একে গুণ করলাম, এন তে ফাইভ হলে five n square minus n okay n minus 70 zero. এখন আমাদেরকে এটা ভাঙতে হবে, এমনভাবে ভাঙবো যাতে কি আমরা যদি বিয়োগ করি আমাদের এন হবে মানে এক হবে, আর গুণ করলে পরে হবে কত 670, ঠিক আছে। তো ভাঙার পরে 30, এখানে কত হলো 150 আর 149। তারপরে এখানে আবার কিন্তু স্কোয়ার আছে এখানে, এটাকে এটাও ভেঙে দেবো, আমরা ভেঙে কি উৎপাদকের মধ্যেই গুণ করে ফেলবো। তো ফাইভ দিয়ে 30 গুণ করে 150 হচ্ছে, একই কথা কিন্তু, এটা এটা একই কথা, ঠিক আছে। আর এখানে এটা একই কথা, হ্যাঁ। এখন যেহেতু 30 থাকছে, এখন 30 আনতে হবে আমাদের। তারপরে আছে হলো এন মাইনাস 30, এখানে ফাইভ এন প্লাস 149, ঠিক আছে। 30 কোনো গান নাই। এখন এটা কোনো হয় করবো, এটা অথবা করবো। তো দেখলাম যে এন সমান 30 হয়েছে, আর এটা এখানে আছে কি আছে মাইনাস, তার মানে আমরা জানি কি পদ সংখ্যার মান কখনো ঋণাত্মক হতে পারে না, অতএব কি এন সমান সমান 30, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে। এখন আমরা করবো গ নাম্বার। কি বলছে, দুই ধারা হতে এক্স ওয়াই ও জেড এর মান বের করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে। এক্স ওয়াই জেড এর মান পরীক্ষায় আসার মতো অঙ্ক, ঠিক আছে। দেখো তো 2 নম্বর কি ধারা, অবশ্যই গুণোত্তর ধারা আছে, লেখো যে কোন ধারা দেখো। 2 নম্বর দাও, গ নাম্বার লেখো দেওয়া আছে, কি দেওয়া আছে, 7 plus x plus 7 plus x plus y plus z plus 4 3 5 7 plus dot dot dot. আচ্ছা, এখানে প্রথম পদ 7, দ্বিতীয় পদ এক্স, তৃতীয় পদ ওয়াই, 4 নম্বর পদ জেড, 5 নম্বর পদ এত। আমাদের এখানে এই প্রথম পদ আর 5 নম্বর পদ দিয়ে অঙ্ক বের করে আমাদের এই তিনটা পদ বের করতে হবে, এক্স ওয়াই জেড এর পদ বের করতে হবে, ঠিক আছে। তো আমরা লিখেছি প্রথম পদ, এখানে প্রথম পদ এ সমান 7, ঠিক আছে। মনে করি করি ধারাটির সাধারণ অনুপাত আর, ঠিক আছে, আর। অতএব কয়তম পদ আছে? পাঁচতম পদ দেওয়া আছে কিন্তু, 1 2 3 4 5তম পদ, ঠিক আছে। তাহলে আমাদের কি এটা দিয়ে আমাদের অঙ্ক বের করতে হবে। অতএব ধারাটির পঞ্চম পদ সমান অবশ্যই সূত্র কি A R 5 minus 1 N এর মধ্যে সূত্র 7 7 দাও, 7 r to the power 4। এটা হচ্ছে আমাদের কি পঞ্চম পদ, তাই তো? পঞ্চম পদ। দেখো প্রশ্ন মতে 7 r 4 equal to কত আছে? 4 3 5 7, বা আর 4 সমান এটা গুণ অবস্থায় কিন্তু ভাগ হয়ে যাবে 4 3 5 7 ভাগ 7, বা আর 4 সমান 25। এখন আমাদের এমন সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা উপরে 4 করলে পরে 625 হয়, ঠিক আছে। উপরে যদি 4 দেয় 625 হবে। তাহলে এখানে লেখো আর 4 5, 5 যদি 4 কত হয়? 5 4 গুণ করো, 5 গুণ 5 গুণ 5 গুণ 5 625 হবে, ঠিক আছে। তার মানে কি এখানে দেবো 5, উপরে কি দেবো 4 দাও, হয়তো এখানে পাওয়ার 4 এখানে 4 4 দেবো। আর এখানে কথা একটা কি, তুমি এখানে প্লাস মাইনাস দিয়ে দেবো, কাউন্টার মাইনাস প্লাস হতে পারে মাইনাস হতে পারে, ঠিক আছে। মাইনাসটা প্লাস হতে পারে মাইনাস হতে পারে। এর সুবিধার্থে আমরা কি প্লাস মাইনাস দুটো দিয়ে দেবো, যাতে একবার করলে অঙ্ক হয়ে যায়, ঠিক আছে। বা দাও, বা এই 4 4 কাটিয়ে দাও, ঠিক আছে। তাহলে কত হইলো? আর সমান কত হচ্ছে? Plus minus 5। যেহেতু আমরা আর এর মান পেয়ে গেছি, তার মানে কি আমরা অবশ্যই এর এক্স ওয়াই জেড এর মান বের করতে পারবো, ঠিক আছে। আমরা এখানে এ এর মান পেয়ে গেছি, আর এর মান পেয়ে গেছি, 5 নম্বর পদ পেয়ে গেছি। এখন অবশ্যই আমরা কি করতে পারবো? এক্স ওয়াই জেড এর মান বের করতে পারবো, ঠিক আছে। তো বের করো, এ দ্বিতীয় পদ এক্স সমান এ আর উপরে কত হবে তোমার? 2 মাইনাস 1 মানে কত? সমান সমান এ আর এ হচ্ছে, তাই তো? এ মান কত আছে তোমার? এর মানে তোমার 7 ইন্টু আর এর মান কত হয়েছে আমরা প্লাস মাইনাস 5, প্লাস মাইনাস কত 5, 5 7 35, ঠিক আছে। প্লাস মাইনাস 35 হলাম এক্স এর মান। আবার কি তৃতীয় পদ ওয়াই সমান a r 3 by 2 3 by 1, মনে আছে উপরে এন মাইনাস ওয়ান সূত্র হচ্ছে কি a r to the power n minus one সূত্র আমাদের ইউজ করতে হচ্ছে এখানে, ঠিক আছে। দ্বিতীয় পদ মানে কি অবশ্য এ আর টু হবে, কারণ এটা তৃতীয় একবার টু হবে, সমান সমান কত a r to the power two সমান এর মান কত সেভেন ইন্টু আর এর মান কত আছে প্লাস মাইনাস কত আছে ফাইভ, উপরে কি স্কোয়ার সমান সেভেন ইন্টু পাঁচ পাঁচা প্লাস মাইনাস কি হবে 25 সমান সমান কত হচ্ছে, কোন দিকে কত হয় 175, ঠিক আছে, প্লাস মাইনাস 175। ওকে, এবার করো আবার কি চতুর্থ পদ অর্থাৎ কি জেড, জেড সমান a r four minus one, ঠিক আছে। তৃতীয় পদ তো থ্রি মাইনাস ওয়ান, চতুর্থ ফোর মাইনাস ওয়ান, পঞ্চমটা কি ফাইভ মাইনাস ওয়ান, ষষ্ঠ কি সিক্স মাইনাস ওয়ান, ঠিক আছে, সমান কত a r to the power three সমান এর মান কত সেভেন ইন্টু আর এর মান কত প্লাস মাইনাস ফাইভ উপরে কত থ্রি সমান সেভেন ইন্টু প্লাস মাইনাস কত হবে পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ ধরো 125, তাই তো 125, সাত গুণ 125 দাও কত হয় প্লাস মাইনাস 875, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তুমি লিখবা যে অতএব এক্স সমান এত, ওয়াই সমান এত, জেড সমান এত, ঠিক আছে। আমরা কি আমাদের ক্যান্ডিডেট মানটি পেয়ে গেছি, তোমরা আবার দেখে করছো। আর এই অঙ্কটাই আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, এসে ভালো করে বুঝাইছি, ঠিক আছে, ওখানে দেখে আসো। আমি তোমাদের জাস্ট এখানে টাচ দিচ্ছি আর কিচ্ছু না, তোমাদের বেসিক আমি বুঝিয়েছি অলরেডি, আমার চ্যানেল অলরেডি ভিডিও আছে, এখানে জাস্ট টাচ দিচ্ছি, তা বলছো আবার রিপিট করে দেখে আসো, ঠিক আছে। সব সিম্পল পজিশন, সূত্র যদি মনে রাখতে পারো, অঙ্কের নিয়ম যদি জানতে পারো, অবশ্যই অঙ্ক তোমার হাতে মনে থাকবে, ঠিক আছে। তো এরপরে কি আছে আমাদের ঘ নাম্বার করবো আমরা, ঠিক আছে। ঘ নাম্বারটা দেখো, 3 নং ধারা হতে 10টা পদের সমষ্টি বের করো। আগে দেখবো আমার ধারাটা কি আছে, log 2 plus log 4 plus log 8 দেওয়া আছে, তাই তো। তো একটা ধারা দেওয়া আছে, তো এখান থেকে 10 পদের সমষ্টি বের করতে বলছে। তোমাদেরকে মনে আছে তোমাদের আমি বলছিলাম, আমি তোমাদের শিখিয়েছি অলরেডি, এর তুমি আমার ইউটিউব চ্যানেল ঘুরে দেখবে যে অঙ্ক দেওয়া আছে। দেখো যে আমরা জানি যে বর্গের সমষ্টি সূত্র আছে, ঘনের সমষ্টি সূত্র আছে অ্যান্ড স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র আছে, ঠিক আছে। তো এগুলো আমরা পারি অবশ্যই, এই অঙ্কগুলো জাস্ট ইজি। তোমাদের আমি অনেকবার বলছি জাস্ট সূত্রগুলো মুখস্থ করো, সূত্র পারলে অঙ্ক পারবা। এটা করি, দেখো তো কি আছে, এটা ভাড়াটা দেখো, ঘ নাম্বার দেওয়া আছে log 2 plus log 4 plus log 8 8 plus dot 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 dot, তাই তো দেওয়া আছে। তো আমরা কি লিখবো বলতো? লেখো, মনে করি নির্ণয় সমষ্টি, মনে করি নির্ণয় সমষ্টি সমান কত? এস এন, ঠিক আছে? সমষ্টি সমান এস এন। এখন আমরা সমষ্টি বের করবে। অতএব বলতো 10টি সমষ্টি লেখো যে 10টি পদের সমষ্টি সমান সমান এস এন সমান এস টেন সমান, ঠিক আছে? প্রথমে লিখবো লগ, লগ কত আছে? Log 2 plus log 4 plus log 8 plus dot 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 log কত? 10, কারণ 10 পদ সমষ্টি, ঠিক আছে? লগ 10 পদ পর্যন্ত, পদ পর্যন্ত লিখে দাও। বা এখন আমাদের কাজ হচ্ছে এটা ভাঙবো আমরা, আমাদের মেন কাজ কি ভাঙতে হবে, লগের অঙ্কে আমাদের ভাঙতে হয় আর, ঠিক আছে? তো ভাঙো, 2 দিয়ে ভাঙবো সব, ঠিক আছে? তো 2 আছে, লগ 2 দিয়ে পাওয়ার 1 দাও প্লাস, কারণ 2 একে 2 হচ্ছে, লগ 2 দিয়ে উপরে পাওয়ার 2 দাও, 2 দুগুণ 4 প্লাস লগ 2 দিয়ে উপরে পাওয়ার 3 দাও, 2 গুণ 2 গুণ 2, 2 গুণ 4 2 গুণ 8, ঠিক আছে? Plus dot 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 log 2 দিয়ে পাওয়ার 10 দাও পদ পর্যন্ত, ঠিক আছে? এখন আমাদের কাজটা দেখো, এখান থেকে বেসটা আগে আনবো, পাওয়ারটা আমরা টেনে বেজে আনবো, ঠিক আছে? আমরা এখানে কি করবো, পাওয়ার টেনে বেজে নিয়ে আনবো। দেখো যে 1 1 log 2 plus 2 log 2 plus 3 log 2 plus dot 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 10 log 2, ঠিক আছে? জাস্ট পাওয়ারটা বেজে আনছে। এখন আমাদের কাজ কি, শুধু বেজ রাখবো এখানে কমন নিয়ে, 1 plus 2 plus 3 plus dot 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 কত? 10, ঠিক আছে? 10 নেওয়ার পরে এখন এরকম দিয়ে লগ 2টা আমরা কি নিয়ে দেবো, ঠিক আছে? সমান। এখন দেখো তো সূত্র আছে একটা আমাদের দেখবা যে স্বাভাবিক সংখ্যার সূত্র আছে কি 1 প্লাস 2 প্লাস 3 সূত্র আছে। সূত্রটা কি মনে হয় তোমাদের? N into n plus 1 by 2, এটা কি স্বাভাবিক সংখ্যার সমষ্টি, এটা কিন্তু স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? এগুলো স্বাভাবিক, 2 4 6 8 স্বাভাবিক সংখ্যা কিন্তু লগের ক্ষেত্রে। এখন এর সমষ্টি বের করতে হবে, সূত্র আমাদের কি 1 প্লাস 2 প্লাস 3 সূত্র একটা আছে, বই বের করে দেখতে পারো। সূত্র কি n into n plus 1 by 2, সেই মান বসাবো আমরা। সূত্রটা কি দেখো, n, সূত্রটা হচ্ছে n into n plus 1 বাই 2, এই সূত্রটাই আমরা এখানে ফেলবো, ঠিক আছে? এটা এন, ঠিক আছে? তো আমরা ফেলি, টান দাও। এখন এন মানে কত বলতো? এন মানে এখানে 10, মনে রাখবা। যেহেতু বলছে 10টা পদের সমষ্টি বের করো, 10টা পদের সমষ্টি মানে কি? এন মানে 10। তো এন কত? প্রথম এন মানে কত? এখানে 10 লেখো, সূত্র দেখা দরকার নাই, 10 লেখো, ইন্টু এন কত? এন মানে 10 প্লাস 1 বাই 2, ঠিক আছে? সমান দাও। এখন তোমার কাজ হচ্ছে কি, এই 2 দিয়ে এটা কাটো, কত হবে? 5, কত হচ্ছে? 5 ইন্টু 10 আর 1 কত হয়? 11, ঠিক আছে? এখানে কি, এখানে তুমি লগ 2 দাও, এখানে তুমি গুণ লগ 2 দাও, ঠিক আছে? কারণ গুণ অবস্থায় আছে। তো 5 11 কত হয়? 55 লগ 2। তুমি এখানে লিখে দেবা সূত্র, এখানে যে সূত্র বলছে না, সূত্র লিখে দাও, এফএল লিখে দাও যে 1 plus 2 plus 3 plus dot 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 n তম পদ সমান n into n plus 1 by 2। এই সূত্র আমরা এখানে ইউজ করছি, ঠিক আছে? এটুকুই তো আমরা জাস্ট এটুকু পাইছি, এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি তোমাদেরকে বোঝানোর দরকার নেই, কারণ তুমি তোমরা সূত্র পারো, অবশ্যই তোমরা যে কোনো অঙ্ক পারবা, আগেই বলছি। আর এ সমস্ত অঙ্ক আমি অনেক আগে তোমাদের ইউটিউবে দিয়ে দিছি, যদি সমস্যা হয় দেখে আসতে পারো, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বলছিলাম যে সামনে 20 দিনের মধ্যে তোমাদের পুরো বই শেষ করে দেবো ইনশাআল্লাহ। তুমি দুইটা অধ্যায় শেষ করছি, সেট ফাংশন শেষ করে দিয়েছি, আজকে শেষ করলাম কি 13.1 আর 13.2, অর্থাৎ আমরা 4টা অধ্যায় শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ 2 দিনের মধ্যে। সামনে আরও 18 দিন সময় আছে ইনশাআল্লাহ, তোমাদের বই প্লাস টেস্ট পেপার সব শেষ করে দেবো। তো ভাইয়ের পাশে থাকো, সবাই শেয়ার করতে আর বন্ধুদেরকে দিয়ে দিও, ঠিক আছে? লাইক কমেন্ট করো না বুঝলে। আর সবাই ভালো থাকো, আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।